হ্যালো এভরিওয়ান, আমি গতকালকে বলছিলাম যে আমি কিভাবে খ্রিস্টান হয়েছি। তো আজকে আমি বলবো যে আমরা ইহুদি বা খ্রিস্টানরা কেন নবী মুহাম্মদকে স্বীকার করি না, তাকে আমরা কেন মানি না। দেখেন, নবী জিনিসটা এত সহজ না, যে কেউ দাবি করতে পারে আমি নবী, কিন্তু সবাই তো আর না। তো ওল্ড টেস্টামেন্ট অনুসারে নবী আসে একটা নির্দিষ্ট বংশের মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে, এর বাইরে কেউ নবী হতে পারে না। তো আমরা ইহুদি বা খ্রিস্টানরা নবী মুহাম্মদকে কেন স্বীকার করি না, এর জন্য আমাদেরকে বাইবেল দেখতে হবে, কারণ বাইবেল অনুসারে ডিসাইড করা হবে যে কে নবী হতে পারে বা কে হবে না। কে নবী হবে এটা তো আর মানুষ ডিসাইড করবে না, এটা ডিসাইড করবে হচ্ছে আমাদের ধর্মগ্রন্থ, আমাদের কিতাব, যেটা ঈশ্বরের কাছ থেকে আসছে। তো চলুন আমরা বাইবেলের কিছু রেফারেন্স দেখি।
তো এখন আমরা বাইবেলের পুরাতন নিয়মের আদিপুস্তক অধ্যায় 17 দেখব, সেখানে কি বলা আছে। পুরাতন নিয়ম আদিপুস্তক অধ্যায় 17, এখানে ঈশ্বরের ব্যবস্থা বা চুক্তির কথা বলা আছে। ঈশ্বরের সাথে ইব্রাহিমের একটা চুক্তি হয়েছিল। এই চুক্তির চিহ্ন ছিল খতনা। এই খতনা মুসলিমরা 1400 বছর ধরে করতেছে, কিন্তু ইহুদিরা এটা 3900 বছর ধরে করতেছে। তো এইখানে আদিপুস্তক 17 অধ্যায়ের 19 থেকে 21 পদে যদি আমরা খেয়াল করি, এখানে কি বলা আছে, তোমার স্ত্রী সারার সত্যি ছেলে হবে, তুমি তার নাম রাখবে ইসহাক। তার ও তার বংশের জন্যই আমি আমার চিরকালের ব্যবস্থা চালু রাখব। অর্থাৎ চিরকালের যে নবী প্রেরণ করার যে চুক্তিটা, এটা হচ্ছে ইসাকের সাথে। আর ইসমাইলকে শুধু আশীর্বাদ করা হয়েছে, সে 12 জন গোষ্ঠীর আদি পিতা হবে আর কি। কিন্তু ইসাকের জন্যই আমি আমার ব্যবস্থা চালু রাখব। সামনের বছর এই সময় সে সারার কোলে আসবে। এখানে আদিপুস্তক 17 অধ্যায়ের 21 নম্বর পদে এটা ক্লিয়ার করে দিচ্ছে যে ইসাকের জন্যই ঈশ্বর তার চিরকালের ব্যবস্থা চালু রাখবে। 21 নম্বর পদে এটা ক্লিয়ার করে দিচ্ছে। তার মানে কোনো নবী যদি আসে, সে ইসাকের বংশ থেকে আসবে আর কি। তো ইসমাইলের জন্মের 2500 বছর পরে মুহাম্মাদের জন্ম। এই 2500 বছরে একজনেও দাবি করে নাই সে ইসমাইলের বংশের কোনো নবী বা ভাববাদী। তো আরও ডিটেলস জানার জন্য আমরা এখানে 26 নম্বর চ্যাপ্টার দেখতে পারি। এখানে কি বলা আছে, আদিপুস্তক 26 4 নম্বর পদ, এখানে বলা আছে ইসাক গরার শহরে এখানে ঈশ্বর ইসাকের সাথে কথা বললেন, যে তাকে মিশরে যেতে মানা করলেন আর কি। তো এখানে 3 থেকে 4 নং পদে বলা আছে যে বর্তমান ইসরায়েল যে দেশটা আছে, ইসরায়েল ফিলিস্তিন যে ভূমিটা আছে, এই দেশটা তাকে ও তার বংশের লোকদেরকেই দিবে এবং তার পিতা আব্রাহামের কাছে যে শপথ করেছিল সেটাও বজায় রাখবে এবং ইসাকের বংশের লোকের সংখ্যা আকাশে তারার মতো অসংখ্য করবে এবং এই সব দেশ তাদেরকে দিবে। এবং এখানে বলা আছে 4 নং পদে যে তোমার বংশের মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। মানে ইসাকের বংশে এমন কেউ আসবে যার মাধ্যমে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। আর ইসরায়েল ফিলিস্তিনের যে ভূমিটা আছে সেটাও ইসাকের বংশের লোকদের জন্য ঈশ্বরের তরফ থেকে একটা প্রমিস ল্যান্ড বা গিফট। তো আমরা যদি ইংরেজি বাইবেলটাও খেয়াল করি তো সেখানেও দেখব যে একই কথা বলা আছে। জেনেসিস চ্যাপ্টার 17, এখানে 19 থেকে 21 পদে বলা আছে। তো 21 নম্বর পদে উল্লেখ আছে, but my covenant I shall establish with Isaac. এখানে কোথাও ইসমাইলের কথা বলে নাই এবং এটাও বলে নাই যে ইসমাইলের বংশের মাধ্যমে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। বা ইসরায়েল ফিলিস্তিনের যে ভূমিটা আছে সেটা হচ্ছে ইসাকের নাই, সেটা হচ্ছে ইসমাইলের বংশের কেউ পাবে সেটাও বলে নাই। যদিও বর্তমানে কিছু আরব দাবি করে তারাও ইসমাইলের বংশধর। এখানে বলা আছে I will make your descendants as numerous as the stars in the sky, will give them all these lands, and through your offspring all nations on the earth will be blessed. এখানে বলা আছে যে ঈশ্বর ইসাকের বংশের লোকদের সংখ্যা আকাশের তারার মতো করবে। বর্তমান ইহুদিদের সংখ্যা হচ্ছে প্রায় 1.5 কোটির মতো, মানে 150 লাখ হতে পারে সর্বোচ্চ। তো মহাকাশে লক্ষ লক্ষ তারা আছে, তো ইহুদিদের সংখ্যা 150 লাখ, তো লক্ষ লক্ষ হয়ে গেছে আর কি। এখানে সেটাই বলছে, through your offspring all nations on the earth will be blessed. এখানে যীশু খ্রিস্ট হচ্ছে ইসাকের বংশধর আর কি, তার মাধ্যমে আমরা সবাই আশীর্বাদ পেয়েছি, ব্লেসিং পেয়েছি। তো মুহাম্মদ যে দাবি করতেন যে সে সমস্ত জাতির নবী, সমস্ত জাতি সার্বজনীন, সব দেশের সব মানুষের জন্য, কিন্তু আমাদের এই যে বাইবেলে কোথাও বলে নাই যে ইসমাইলের মাধ্যমে কেউ আসবে সমস্ত জাতির জন্য, সমস্ত জাতির আশীর্বাদের জন্যে।
আর চিরকালের যে চুক্তিটা সেটা হলো ইসাকের সাথে আর কি। তো মুহাম্মদ দাবি করতো যে সে চিরকালের একজন নবী। তো চিরকালের নবী তো আসার কথা ইসাক থেকে, ইসমাইল থেকে না। তো মুহাম্মদ যে দাবি করে সে ইসমাইলের বংশের নবী আর সে চিরকালের জন্য আসছে, মানে কেয়ামত পর্যন্ত, তো এটাও মানে ভুল এবং অযৌক্তিক, এটার কোনো পয়েন্ট নেই। That's make no sense. এই চার্টটা যদি আমরা খেয়াল করি তো দেখব যে কোরআনে মুহাম্মদ ছাড়া যতগুলো নবী আসছে আব্রাহামের মৃত্যুর পরে সবাই হচ্ছে ইসাকের বংশের নবী। কারণ ঈশ্বরের চুক্তির সন্তান ছিল ইসাক, ইসমাইল না। ইসমাইলের জন্মের 2500 বছর পরে মুহাম্মদের জন্ম। এই 2500 বছরেও কেউ দাবি করে নাই যে সে ইসমাইলের বংশের নবী। এখান থেকে যদি আমরা ইসমাইলের বংশকে বাদ দিয়েও দিই তাইলেও কিছু একটা যায় আসে না। দেখাই আমি, যদি মুহাম্মদকে বাদ দিয়ে দিই, এখান থেকে আমি মুহাম্মদকে বাদ দিয়ে দিলাম, তাইলেও কিছু একটা যায় আসে না। তো মুহাম্মদ যখন ইহুদিদের কাছে গেল, ইহুদিরা হচ্ছে ইসাকের বংশধর, ইসাকের পুত্র ইয়াকুবের 12 পুত্রের বংশধর, তারা হচ্ছে ইহুদি। তো আবার ইসাকের মৃত্যুর পর ঈশ্বর কখনো বনি ইসরায়েল জাতির বাইরে কোনো নবী রাসূল পাঠায়নি। এবং ইহুদিদের যে ওল্ড টেস্টামেন্ট বা তানাক যেটাকে বলে, সেখানে উল্লেখ আছে যে একজন খ্রিস্ট আসবে, সে নবী দাউদের বংশ থেকে আসবে। তো ইহুদিরা একজন খ্রিস্টের প্রতীক্ষায় ছিল। মুহাম্মদ তো দাউদের বংশের লোক না বা বনি ইসরায়েল জাতির কেউ না। তো মুহাম্মদের পিতামাতা ছিল প্যাগান, পৌত্তলিক ধর্মের যারা মূর্তি পূজারী। তো ইহুদিরা ভাবলো ঈশ্বর কি ইসরায়েলের বংশ থেকে নবুয়ত বাদ দিয়া আরবের প্যাগান বংশে কি এখন পাঠাচ্ছে? তো ইহুদিরা তাকে প্রত্যাখ্যান করলো। তারপরে মুহাম্মদ খ্রিস্টানদের কাছে গেল। তো খ্রিস্টানদের কাছে গিয়ে বলতেছে, আমিও তোমাদের যিশুকে মানি, কিন্তু তোমরা এইটুকু অ্যাডজাস্ট করে নাও যে সে ঈশ্বরের পুত্র ছিল না আর আমি শেষ নবী। তখন খ্রিস্টানরাও তাকে অ্যান্টি ক্রাইস্ট বলে প্রত্যাখ্যান করলো আর কি। আর খ্রিস্টানরাও তো ওল্ড টেস্টামেন্টের এই চুক্তির কথা জানে যে ঈশ্বরের চুক্তির সন্তান ছিল ইসাক, ইসমাইল না। আর ইসমাইলের বংশ থেকে যে কেউ আসবে, কোনো খ্রিস্ট বা কোনো মেসায়া, এটা ইহুদি বা খ্রিস্টান কেউই বিশ্বাস করবে না।